স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার পরীক্ষার যে আপডেট সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। কোন কোন জেলার পরীক্ষাগুলো খুব দ্রুত অনুষ্ঠিত হতে পারে, কোন জেলার পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, সব কিছু নিয়ে আজকের আলোচনা হবে। শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমি প্রথমে কুষ্টিয়া জেলা দিয়ে শুরু করব। কুষ্টিয়া জেলার তারা পরীক্ষার সকল কার্যক্রম মোটামুটি শেষ করেছেন, যে কোনো সময় পরীক্ষার তারিখ ঘোষণা করবেন। তো বাজেটও মোটামুটি তারা পেয়েছেন কি না এটা কনফার্ম করেননি, কিন্তু বলেছেন যে খুব দ্রুতই সিভিল সার্জন স্যার নির্দেশ দিয়েছেন যে পরীক্ষা খুব দ্রুতই তারা নেবেন। তো যে কোনো সময় তারা যেমনটা বলেছেন, আমি যোগাযোগ করেছিলাম, তারা বলেছেন যে টেলিটক থেকে এস এম এস দিলেই আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন, কিন্তু পরীক্ষার যে নির্ধারিত তারিখ সেটা তারা জানাতে অস্বীকৃতি জানিয়েছেন। তো এর মানে বোঝা যাচ্ছে যে খুব দ্রুত সময়ের মধ্যে কুষ্টিয়া সিভিল সার্জন অফিসে স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আসি আমরা যে সিরাজগঞ্জ, ঝিনাইদহ আর অন্য অন্য যে জেলাগুলো সেগুলো জেলার যদি কথা বলি, পিরোজপুর পিরোজপুর তারা কিন্তু বাজেট পেয়েছেন। তো পিরোজপুর যোগাযোগ পিরোজপুর সিভিল সার্জন অফিসে আমি কথা বলেছিলাম, তারা যেমনটা বলেছেন যে তাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হবে, সেপ্টেম্বরের মাঝামাঝি সময় হওয়ার সম্ভাবনা বেশি। তো তারা বাজেট পেয়ে গেছেন, তারা কার্যক্রম চলমান। ডিসি অফিস এবং সিভিল সার্জনের সমন্বিতভাবে কিন্তু তারা পরীক্ষাগুলো নিয়ে থাকেন। তো তাদের যে বিভাগীয় স্বাস্থ্য প্রধান তিনি অনুমোদন দিলে ঢাকা অধিদপ্তর থেকে যদি সবুজ সংকেত দেয় তাহলে তারা পরীক্ষার যে সময়সূচি সেটা তারা জানিয়ে দেবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, জয়পুরহাট জেলা জয়পুরহাট জেলা তারা কিন্তু পরীক্ষার সকল কার্যক্রম শেষ করেছে। ডিসি অফিসের আপনারা জানেন যে সিভিল সার্জনের যে পরীক্ষাগুলো হয় এখানে জেলা ডিসি অফিস এবং সিভিল সার্জন অফিস, আরও কয়েকটা অফিস তাদের সমন্বিতভাবে কিন্তু তারা পরীক্ষাগুলো নিয়ে থাকেন যাতে স্বচ্ছভাবে নিয়োগগুলো সম্পূর্ণ করা যায়। তো জয়পুরহাট জেলা তারা যেমনটা জানিয়েছেন, ডিসি অফিস থেকে ডিসি স্যার যদি সবুজ সংকেত দেয় এবং সব কিছু রেডি থাকে তাহলে তো খুব দ্রুত সময়ের মধ্যে তারাও পরীক্ষা নেবেন, তাদের পরীক্ষাও সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে। সেই সাথে যদি সিরাজগঞ্জ জেলার বলি, তারা পনেরোটা কেন্দ্র এরই মধ্যে ম্যানেজ করে ফেলেছেন, তো তারাও কিন্তু কেন্দ্র বরাদ্দ দিয়ে দিয়েছেন এবং আরও আনুষঙ্গিক কাজ মোটামুটি চলমান। তো তারা কিন্তু সেপ্টেম্বরের মাঝামাঝি সময় অথবা শেষের দিকে সিরাজগঞ্জ জেলার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তারাও তাদের কার্যক্রম চলমান। তো সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এখন যদি আমি কক্সবাজার জেলার কথা বলি, তাহলে কক্সবাজার জেলা তারাও কিন্তু নিয়োগের যে কেন্দ্র ম্যানেজ থেকে শুরু করে মোটামুটি অনেক কার্যক্রম তারাও সম্পূর্ণ করেছেন। তারাও যেমনটা বলেছেন যে তাদেরও পরিকল্পনা আছে সেপ্টেম্বরে মধ্যে পরীক্ষা শুরু করতে। তো এর আগেই পরীক্ষা হওয়ার কথা ছিল, তো বাজেট সংক্রান্ত জটিলতার কারণে লেট হয়েছে, তারাও খুব দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা নেবেন। সেই সাথে গোপালগঞ্জ গোপালগঞ্জ সিভিল সার্জন অফিসে যোগাযোগ করেছিলাম, তারা যেমনটা বলেছেন যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে তারা পরীক্ষা নেওয়ার পরিকল্পনা নিয়েছেন। তারাও মোটামুটি কার্যক্রম অনেকটাই এগিয়ে রেখেছেন। তো সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে তাদের পরীক্ষা হতে পারে গোপালগঞ্জ। আর যদি মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ বলি, তাদের পরীক্ষাও সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরে তারা পরীক্ষা নিয়ে নেবেন। সেই সাথে আরও অন্যান্য যে জেলাগুলো আছে, খুলনা, ঝিনাইদহ, আরও যে জেলাগুলো রিসার্কুলার হয়েছে তারাও কিন্তু মোটামুটি কার্যক্রম শুরু করেছে। অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাসে অনেকগুলো জেলার পরীক্ষা হবে। যে জেলা অনেক, তার মধ্যে কিছু কিছু অর্ধেক জেলার পরীক্ষা হলো আপনার সেপ্টেম্বর মাসে হবে, আর বাকি জেলাগুলোর পরীক্ষা হলো অক্টোবরের দিকে হবে। অর্থাৎ সমন্বিতভাবে ধাপে ধাপে পরীক্ষাগুলো হবে একসাথে, হয়তো এক থেকে দুইটা জেলার পরীক্ষাও একই ডেটে হওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে সেপ্টেম্বরে কিন্তু আপনার নিশ্চিত থাকুন একশো পার্সেন্ট স্বাস্থ্য সহকারী পরীক্ষাগুলো শুরু হবে। মোটামুটি অনেকগুলো জেলায় তারা তাদের প্রস্তুতি সম্পূর্ণ করেছেন। তো আশা করছি খুব দ্রুতই আপনারা ভালো একটা খবর পাবেন। তো এই ছিল স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার পরীক্ষার সর্বশেষ আপডেট। কমেন্টে আপনাদের মতামত জানান, আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। আগামী দশ দিনের মধ্যে আপনারা আরও কয়েকটি জেলার রিসার্কুলার পেয়ে যাবেন। তো তারপর কিন্তু এক থেকে দুই মাসের মধ্যে তারাও কিন্তু পরীক্ষাগুলো নেবেন। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টে করতে পারেন, সাজেশন লাগলে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। আপনাদের যে কোনো বিষয়ে পরামর্শ দরকার হলেও এস এম এস করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।